নমস্কার, চলে আসুন যে কোথায় আছেন। আজকে বিখ্যাত একটা জিনিস, মানে বিখ্যাত ওস্তাদের কাছে যখন আসা হয় তখন বিখ্যাত বিখ্যাত জিনিস সামনে চলে আসে। হুম, তো আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো আসুন আজকে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ মহেশ্বর মাহাতোর উম বাড়িতে এসেছি। হ্যাঁ, আর উনার ছেলে মনোজ কুমার মাহাতো পিছনে নাচার জন্য রেডি। আর আজকে আমি এই মুখে বাজনা বলবো, আর ওনার গায়ক আছে দাদা, উম ওনারা গান বলবে, আর আপনারা পেট ভরে খান আজ। হ্যাঁ, তো গণেশের নাচ হবে, দেখা যাক কত দূর কি আনন্দ হয়। আপনারা শেষ পর্যন্ত থাকুন, লাইক কমেন্ট শেয়ার, ওটা রিকোয়েস্ট, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। মানে লাইক যদি করেন তাহলে একটু উৎসাহ বাড়ে আমাদেরকেও। মানে বাইকটার কোথা দুশো কিলোমিটার যাচ্ছি না তিনশো কিলোমিটার যাচ্ছি, তখন আর ইয়া হয়নি আর কি, তখন মানে যত দূর হয় তখন আর পেছনে মনটা পেছন দিকে আসে না আর কি। তো আপনারা সম্মুখে আছেন, তো আসুন, গণেশের জন্য আমার কাকা রেডি, আর গান ঝামার চলবে।
ওরে দিন থাকিতে দিনের সাধন
বা ভাই
অমন কেন ও করলি না, ওই যে সময় গেলে এই সাধন হবে না। ওরে মন, ওই যে সময় গেলে সাধন হবে না।
কি মনোজ মনোজ
আর ও সময়ে এই খেতি করে আর মিছামিছি খেতে মরে, আর ও সময়ে খেতি করে আর মিছামিছি খেতে মরে, পরে কি হবে তার বামন দিয়ে,
আমু আজকে রসগোল্লা পাচ্ছি। বা ভাই আচ্ছা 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 আচ্ছা।
পরে কি হবে তার বামন দিয়ে, ওই যে শূন্য মোহনা, ওই যে সময় গেলে সাধন হবে না। ওরে মন, সময়
তাকিনা গর্দা তাকিনা গর্দা তাকিনা গর্দা দা দা কিটিন তা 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 তাকিনা গর্দা তাকিনা তাকিনা গর্দা দা দা কিটিন তা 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 তাকিনা গর্দা তাকিনা তাকিনা গর্দা দা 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 কিটিন তা কিনচিং কিটিন তা কিনচিং কিটিন তা তাকিনা কানে গিনি গিনি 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 তাকিনা কানে তা দি তাকিনা কানে উড়তে তা দি তাকিনা কানে উড়তে তা দি তাকিনা কানে তা তাকিনা কানে গিনি গিনি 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 তাকিনা কানে তা দিক তাকিনা তাক তাকিনা তাক তা কিনচিং কিটিন তা কিনচিং কিটিন তা কিনচিং কিটিন তা তাকিনা কানে গিনি গিনি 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 তাকিনা কানে তে তা দি তা খরে খরে তা খরে খরে তে তা দি তা খরে খরে তা খরে তে তা দি তা খরে খরে তা দিক তাকিনা তাক তাকিনা তাক তা কিনচিং কিটিন তা কিনচিং কিটিন তা কিনচিং কিটিন তা দিন তা উড়তা দিন তা উড়তা দিন তা তা দিক তাকিনা তাক তাকিনা তাক তা কিনচিং কিটিন তা কিনচিং কিটিন তা কিনচিং কিটিন তা দিন তা উড়তা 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 উড়তা তিনটা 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 উড়তা তাক দিক তাক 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 কিঞ্চি কিটিন তাক কিঞ্চি কিটিন কিঞ্চি কিটিন তাক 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 উড়তা তাক কিটি তাক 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 কিটিন তা তাক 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 কিটিন তা তাক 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 দিক তাক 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 কিঞ্চি কিটি তাক কিঞ্চি কিটি তাক কিঞ্চি কিটি তাক কিনা তাক কিনা তাক কিনা তাক কিনা তাক কিনা তাক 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 তাক কিনা তাক কিনা তাক কিনা তাক।
আয় তাক তাক কিন তাক তাক কিন তাক তাক কিন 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 কিন, এগুলা খেল। ঘুরে যাচ্ছি না, এদিকে ওইদিকে মোহান যা, এদিকে যাও, ওদিকে চলো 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 চলো, তোরা চলতে তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন তাক তাক কিন তাক তাক কিন তাক তাক কিন তাক তাক কিন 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 কিন। তিনটাই দিবি, তিনবার দিবি। আরে দিবি তাক তাক কিন এক তাক তাক কিন দুই দিলিস, তারপর তাক তাক কিন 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 কিন, ওটা দু হরফ তিন হরফ দে, বাস ওটা করতেই হবে, ওইটাই গণেশের ইহা বটে। তাহলে ঘুরে না বাহি দিবি। তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক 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 কিন তাক তাক কিন তাক তাক কিন তাক তাক কিন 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 তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন তাক টিন নাকড়ি তাক টিন তাক টিন নাকড়ি তাক টিন নাকড়ি তাক টিন তাক তাক কিন তাক তাক কিন তাক তাক কিন তাক তাক কিন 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 গুড় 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 গুড়। কাকা হাসিলে মন জুড়াবে জীব। তো আপনারা দেখছেন বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ মহেশ্বর মাহাতোর ছেলে। কেমন লাগলো আপনার গণেশ নাচটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কাকা এখন ট্রেনিং পিরিয়ডে আছে, হ্যাঁ বর্তমানে এখানে ওখানে কাকা আসর কাঁপাচ্ছে। তো আপনার ইউটিউব চ্যানেলও এই কাকার নাচ দেখতে পাবেন, মানে নানা রকম এই ছাড়া আছে। আর বর্তমান কাকা এখন ট্রেনিং পেমেন্ট ট্রেনিং পিরিয়ডে আছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাকা ভালো আছো না? বাহ। আচ্ছা কাকা, আমি মুখে যে বাজালি কেমন লাগলো, মজা লাগলো? হ্যাঁ, বাজনা বাজনা লেখা লাগলো না এমনি পাশে বলছো?
না।
বাহ, কাকাই আমাকে রাইট চিহ্ন দিয়ে নিয়েছে। তো ঠিক আছে, আসুন পরের ভিডিও দেখাবো।